এই মুহূর্তের বিগ ব্রেকিং নিয়ে উপস্থিত হয়েছি শিলচর সংবাদের পর্দায়। মেঘালয়ে স্টার সিমেন্ট কোম্পানির বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে ক্ষুব্ধ খাসিরা। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড় জেলার লুমসলংয়ে অবস্থিত স্টার সিমেন্ট ফ্যাক্টরি প্রায় 30টি ট্রাক জ্বলে ছাই হয়েছে। জানা গেছে, মেঘালয়ের স্টার সিমেন্ট ফ্যাক্টরি ক্যাম্পাসে খাসি জনজাতির এক যুবক ট্রাকের ধাক্কায় নিহত হয়। এই ঘটনার পরই তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। উপস্থিত স্থানীয় জনতার মধ্যে থেকে কিছু দুষ্কৃতী ফ্যাক্টরির গেটের সিসিটিভি, দারোয়ান কক্ষ ভাঙচুর করে এবং গাড়িগুলিতে আগুন লাগিয়ে দেয়। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মেঘালয় পুলিশ এবং দমকল বাহিনী এসে আগুন নেভালেও অন্ততপক্ষে 30টি ট্রাক জ্বলে ছাই হয়েছে বলে অসমর্থিত সূত্রে জানা গেছে।